সকাল হলো সন্ধ্যে আজান, ওঠ রে শয্যা ছাড়ি, মসজিদে চল দিনের কাজে, মসজিদে চল দিনের কাজে, ভোল দুনিয়াদারি, ভোল দুনিয়াদারি। সকাল হলো সন্ধ্যে আজান,
ঢাকার ঐতিহ্যবাহী লালবাগের কেল্লা।
অজু করে ফেল রে ধুয়ে নিশীথ রাতের গ্লানি,
খাবার নাই, তার জন্য এই মুহূর্তে আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু নাই।
সিজদা করে যাই নামাজে, ফেল রে চোখের পানি,
খা খা আর খায়ের জগৎ, খাওয়া দাওয়া শেষ। নুর ইসলাম ভাই বাংলাদেশ দেখা যাচ্ছে।
অজু করে ফেল রে ধুয়ে নিশীথ রাতের গ্লানি, সেজদা করে।
এই আর একটু দেখিয়ে দিই, এদিকে সাকিব একটা এই যে নুর ইসলাম খাবাই অবশেষে কিছু খাওয়ার জন্য কিছু পেয়েছেন। হ্যাঁ, তিনি খাক, আমরা এটাই চাই যে খাওয়ার উপর থাক।